হলদিয়া মহকুমা শাসকের অফিস থেকে ভোট যন্ত্র বিলি। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ শনিবার সকাল থেকে শুরু হবে। যারা ভোট নেবেন সেই কর্মীরা তাদের দায়িত্ব শুক্রবার বুঝে নিলেন হলদিয়া এসডিও অফিসে। এখান থেকে মহিষাদল, হলদিয়া এবং নন্দীগ্রাম বিধানসভা এলাকার ভোট গ্রহণের সামগ্রী দেওয়া হয়। ভোট কর্মীরা আজ ঝড় বৃষ্টি মাথায় করে ইভিএম মেশিন নিয়ে বুথ কেন্দ্রের দিকে রওনা দিলেন।
এই যে যেমন নন্দীগ্রামে কিন্তু ভয়াবহ পরিস্থিতি হয়েছিল, সাধারণ মানুষ যেতে আতঙ্কিত হচ্ছে, কি মনে হচ্ছে? আপনি তো ওখানে যাচ্ছেন,
হ্যাঁ, একটা কালকে যে ঘটনাটা ঘটেছে আমরা টিভিতেও দেখেছি, তা যার জন্য একটা আতঙ্কের ব্যাপার রয়েছে, টেনশনের ব্যাপার নেই। পুলিশ প্রশাসন যথেষ্ট সক্রিয় রয়েছে, আশা করি ভোট শান্তিপূর্ণভাবেই হবে। তাও একটা নার্ভাসনেস তো কাজ করে যেভাবে।
কেমনটা মনে হচ্ছে নন্দীগ্রামে যাবেন, এই যে এরকম ভয়াবহ?
একটা হালকা ভয় আছে, কালকে নিউজে দেখছি, সকালেও নিউজে দেখেছি একটা বাইক পোড়ানো, রাস্তাঘাটে অবরোধ, এটা একটা টেনশনদায়ক ব্যাপার। তবে আশা করি প্রশাসন যথেষ্ট।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।